পুজোয় কলকাতাকে টেক্কা দিতে কোমর বেঁধে নেমেছে জয়নগরের দক্ষিণ বারাসাতের বালক সংঘ। প্রতি বছরের মতো এবারও থিমের অভিনবত্ব এনে কলকাতাকে টেক্কা দিতে তৈরি হচ্ছেন জয়নগরের দক্ষিণ বারাসাতে বালক সংঘ দুর্গাপুজোর উদ্যোক্তা। এবছর তাদের থিম ইতিহাসের অনবদ্য রহস্য রোমাঞ্চে ভরা রোমান সাম্রাজ্যের ধ্বংসাবশেষ। রোমান সাম্রাজ্যের স্থাপত্যের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে মণ্ডপে। এক ফ্রেমে হারিয়ে যাওয়া কলোসিয়াম থেকে শুরু করে অ্যাম্ফিথিয়েটার সবই থাকবে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর তুঙ্গে। এবছর তাদের ৮১তম বর্ষ। মণ্ডপ ঘিরে তুলে ধরা হয়েছে ইতিহাসের অনবদ্য রোমান স্থাপত্য, বিভিন্ন রূপকে তুলে ধরা হয়েছে। সেই মণ্ডপে মায়ের মূর্তি হবে প্রায় ১৬ ফুটের। যদিও প্রতিমা গড়ার কাজ শেষ। মণ্ডপে প্রতিমা প্রবেশ করে গিয়েছে, জোর কদমে চলছে প্রস্তুতি। এবছর তাদের পুজোর বাজেট ১০ লক্ষ ছুঁই ছুঁই। পুজো কমিটির এক কথা বলেন, দুর্গা পুজো মানেই বাঙালির কাছে আনন্দের মুহূর্ত। এই পুজোর কটা দিন আনন্দ হই হুল্লোড় করে কাটিয়ে ফেলি। তবে এখন কলকাতার সাথে আমাদের জেলার পুজোগুলিও আর পিছিয়ে নেই। বিভিন্ন থিমের ছড়াছড়ি থাকছে জেলার পুজোতেও। তাই আমাদের দক্ষিণ বারাসাতে বালক সংঘ এবছর ৮১তম বর্ষে পুজোর প্রমাণ সাম্রাজ্যের স্থাপত্যের বিভিন্ন দিক তুলে ধরা হচ্ছে। প্রায় ৩ মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে জেলার দর্শনার্থীদের জন্য তুলে ধরা হচ্ছে। কাজ প্রায় শেষের মুখে, আর কয়েকদিনের পরেই পুরোপুরিভাবে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে মণ্ডপ। আমাদের পুজো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি ভাবে উদ্বোধন করার কথা রয়েছে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
থিম রোমান সাম্রাজ্যের একটা ছোট্ট নগর বানিয়েছি, যে নগরটা মানে আমরা ইতিহাসের পাতায় দেখেছি বা অনেক মণ্ডপে দেখেছি, মহেঞ্জোদড়ো আমরা দেখেছি, হরপ্পা, কিন্তু আমরা ইতিহাসে এই রোম সাম্রাজ্যকে নিয়ে কাজ করিনি, যেটা দিনের পর দিন, যুগের পর যুগ, দশকের পর দশক এক একটা স্থাপত্য তৈরি হয়েছে। সেই স্থাপত্যটাকে আমরা এক ফ্রেমে একটা নগরকে দাঁড় করিয়েছি, যে নগরটা আপনারা দেখবেন যে একই জায়গায় বিভিন্ন রকম স্থাপত্য বিভিন্ন দশকে।
কতদিন সময় লেগেছে?
এটা আমরা রথের দিন থেকে কাজ শুরু করেছি, আজও চলছে, এখনও প্রায় 7 দিন 8 দিনের মতন সময় লাগবে আমাদের।
মূলত কি কি তুলে ধরা হয়েছে রোমান সাম্রাজ্য?
এখানে আপনি দেখবেন হচ্ছে কি না বেলজিয়াম বা আপনি রোমানের যেটা কলোসিয়াম বলি আমরা, দেখবেন অ্যাম্পি থিয়েটার। এছাড়াও ওখানকার সব স্থাপত্যগুলোর এক একটা ছোটো ছোটো কোলাজ, যেটা ক্যানভাসে আমরা ড্রয়িং করি, সেটা আমরা 3D এখানে দাঁড় করিয়েছি।
আপনার নাম আর জিনিস?
আমার নাম প্রশান্ত প্যান্ডেলওয়ালা, আমি প্যান্ডেলওয়ালা নামেই সবাই চেনে, আর আবার অনেকে বাপনদা নামেও চেনে।
আপনি থিম মেকার, তাই তো?
মোটামুটি আমি থিম মেকার নই, আমি একজন প্যান্ডেল ম্যান, আমি কারিগর, আমি এখনও থিম মেকার হয়ে উঠতে পারিনি।
সবাই মনে হচ্ছে অনেকগুলোকে ফোন করেছে। হ্যাঁ কল্পিতা, বলো।